নিজের অরিজিনাল ভিডিও আপলোড করে, নিজের অরিজিনাল থাম্বনেল আপলোড করেও আপনি আপনার চ্যানেলকে Monetization অন করতে পারবেন না। এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন, এটা আবার কীরকম ধরনের কথা হচ্ছে? আমি যদি আমার অরিজিনাল ভিডিও আপলোড করি, কারো ভিডিও নয়, আমি আমার অরিজিনাল ভিডিও আপলোড করব এবং অরিজিনাল থাম্বনেল বানিয়ে আপলোড করব, এতে আবার Monetization হবে না কেন? এটা আবার কী ধরনের কথা? দেখুন বন্ধুরা, আমি আপনাকে বলবো এরই ভিতরে আমাদের অনেক কিছুই ভুলভাল হয়ে থাকে, ঠিক আছে? যে ভুলগুলো করার জন্যই আমাদের চ্যানেলে Monetization হয় না, শুধুমাত্র আমাদের খাটাখাটনি করা হয়, পরিশ্রম করা হয়। তো এই ভুলগুলো কি কি আজকে আমি এই ভিডিওর মধ্যে একটা একটা করে বলে দেবো এবং দেখিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, এইগুলো জানা আপনার জন্য অনেক জরুরি, ঠিক আছে? কিন্তু অরিজিনাল ভিডিও আপলোড যতই করেন আর অরিজিনাল থাম্বনেল যতই আপলোড করেন, তারপরেও কিন্তু চ্যানেল Monetization হবে না, এই ভুলগুলো যদি আপনার থাকে, ঠিক আছে? তো আমি একটা একটা করে বলছি আপনাকে, আপনি দেখতে থাকুন। দেখুন, এক নম্বর যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে চ্যানেলের অ্যাবাউট। দেখুন বন্ধুরা, কী রকম ধরনের চ্যানেল সেটা আমরা চ্যানেল খোলার সময় চ্যানেল অ্যাবাউটে লিখে দিই, তাই না? যেরকম ধরনের আপনি ভিডিও বানাবেন বা বানাচ্ছেন সেরকম ধরনের কথাবার্তাগুলো আপনি আপনার চ্যানেলের অ্যাবাউটে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে লিখে দেন। এবার ভুলটা কি? ভুলটা হচ্ছে যদি আপনার চ্যানেলের অ্যাবাউটে এক লেখা থাকে আর ভিডিও বানান এক, তাহলে কিন্তু ইউটিউব আপনাকে ধরবে। নতুন ইউজারদেরকে যতটা ফলো করে ইউটিউব, পুরাতন ইউজারদেরকে অতটা ফলো করে না, ঠিক আছে? তো আপনাদেরকে অবশ্যই এগুলোকে জানতে হবে। তো আপনি চ্যানেল খোলার সময় যেটা লিখেছেন যে আমার এই চ্যানেলে কীরকম ধরনের ভিডিও আপলোড হবে, আমার স্ক্রিনে আপনি দেখুন কেমনভাবে লেখা আছে। তো এইভাবে আপনি হয়তো লিখে রেখেছেন, যদি না লিখে রাখেন আপনি লিখবেন, লিখলে কোনো অসুবিধা নেই। লেখার পরে যদি আপনি ভুল করেন, মানে লিখেছেন এক আর ভিডিও দিচ্ছেন এক, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? অনেক সময় ওই লেখা দেখেও কিন্তু অনেক দর্শক বেড়ে যায়। আপনার চ্যানেল অ্যাবাউটে যেগুলো লিখবেন আর কি, ধরে নিন কোনো একটা নতুন সাবস্ক্রাইবার আসলো আপনার চ্যানেলের অ্যাবাউট দেখতে, এবার সেই অ্যাবাউটে যেগুলো আপনি লিখে রাখবেন সাজিয়ে গুজিয়ে মানানভাবে লিখতে হবে, যাতে মানুষ খুবই সুন্দর ও সহজভাবে বুঝতে পেরে যায় যে এই চ্যানেলে এইগুলো লেখা আছে, তাই না? তো আপনি লিখে রাখবেন সুন্দরভাবে আর সেই অনুযায়ী আপনি চ্যানেলে ভিডিও আপলোড করবেন। এক নম্বর পয়েন্ট, বুঝতে পেরেছেন ব্যাপারটা? যে এরকম নয় যে চ্যানেলের অ্যাবাউটে এক লেখা আছে আর ভিডিও বানাচ্ছেন এক, এরকম করবেন না। চ্যানেল যেরকম সেরকম ধরনের ভিডিও, চ্যানেল যে হিসেবে আপনি খুলেছেন, যে ভিডিও দিব বলে সেই ভিডিও যেন আপলোড করেন, বুঝতে পেরেছেন ব্যাপারটা? দুই নম্বর ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে ডেসক্রিপশান। দেখুন বন্ধুরা, আমরা যখন একটা ভিডিও আপলোড করি, আপলোড করার সময় টাইটেল দিই প্রথমত, মানে কি ভিডিও সেই ভিডিওর টাইটেলটা উপরে লিখে দিই, লিখার পরে ডেসক্রিপশান লিখি, তাই না? মানে টাইটেল অনুযায়ী ডেসক্রিপশান লিখি। এবার ব্যাপার হচ্ছে যদি আপনি একই ডেসক্রিপশান অন্য ভিডিওতে দেন, মানে একটা ভিডিও ডেসক্রিপশান আবারও একটা ভিডিওতে দিয়ে দিয়েছেন, এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন, আমরা কি এতই বোকা যে একই ডেসক্রিপশান বারবার দেবো? দেখুন, হয়ে যেতে পারে, আর এমনও নতুন নতুন ইউজার আছে তারা তো করেই ভুলগুলো, যার কারণে তাদের চ্যানেলগুলো ডাউন হয়। তো তাদের জন্য তো হেল্পফুল, তাই না? জেনে রাখা তো ভালো, তাই না? তো দেখুন, একই ডেসক্রিপশান, যে ডেসক্রিপশানগুলো আপনি আগের ভিডিওতে দিয়েছেন সেই ডেসক্রিপশানটা অন্য ভিডিওতে কখনোই দেওয়া যাবে না, আপনি এটা মাথায় রাখবেন। একই ডেসক্রিপশান যদি আপনি দুটো তিনটে ভিডিওতে দিয়ে দেন তাহলে ইউটিউব ভায়োলেশনভাবে সেটাকে আপনার ভিডিওকে ডাউন করবে, অথবা আপনার চ্যানেলকে যখন নজর রাখবে তখন আপনার চ্যানেলকে Monetization পর্যন্ত নিয়ে যাবে না। তো এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে 2 নম্বর গেল। এবার 3 নম্বর ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে একই ভিডিও দুবার তিনবার কখনোই আপলোড করবেন না। আমাদের অনেক সময় তো হয়ে যায়, তাই না, একই ভিডিও দুবার তিনবার আপলোড হয়ে যায়, তো এটাকেও মাথায় রাখতে হবে। দেখুন আমি আপনাকে বলি, যখন একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করার আগে ভালোভাবে দেখে নেবেন সেই ভিডিওটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। এডিট করার পরে ভালোভাবে দেখে নেবেন যে সেই ভিডিওটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখে শুনে বারবার দেখবেন, দেখার পরে ক্লিয়ার যখন হয়ে যাবে যে এই ভিডিওটা আর কোনো ধরনের কোনো অসুবিধা নেই, এবার ছাড়া যাবে, তখনই আপনি ছাড়বেন। যেন একই ভিডিও যেন একটা ভিডিও যেন দুবার যেন না ছাড়া হয়ে যায় ইউটিউবের মধ্যে, তাহলে কিন্তু চ্যানেলের ক্ষতি হবে এবং চ্যানেল Monetization হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবার 4 নাম্বার আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে নিষেধ থাম্বনেল বা নিষেধ ভিডিও। দেখুন বন্ধুরা, নিষেধ থাম্বনেল মানে আমি আপনাকে বলি, ধরে নিন আপনি থাম্বনেলে এক লিখেছেন আর ভিডিওর মধ্যে দেখিয়েছেন এক। অনেক সময় কি হয়, হয়তো অনেক ইউজাররা যারা আছে, যারা ফলোয়ার্সরা, যারা সাবস্ক্রাইবাররা আছে, ভিডিও খুঁজতে চায়, তো তারা কি দেখে ক্লিক করে, থাম্বনেল দেখে ক্লিক করে। যখন মনের মতো থাম্বনেল হয়, আকর্ষণীয় থাম্বনেল হয়, তখন সেই থাম্বনেলে সে ক্লিক করে। সে মনে ভাবে যে এই ভিডিওটাই মনে হয় আমার জন্য পারফেক্ট হবে, বা এই ভিডিওর মধ্যেই হয়তো আমি যেটা খুঁজছি সেটা আছে। দেখা যায় যখনই সে ক্লিক করে, ক্লিক করার পরে ভিতরে গিয়ে দেখে অন্য কিছু দেখাচ্ছে। তো এরকম যদি হয় তাহলে তারও রাগ ধরবে, আবার ইউটিউবও রেগে যাবে। এবার আপনি বলবেন যে ইউটিউব কীভাবে জানবে? ইউটিউবও অবশ্যই জানবে। ইউটিউব সবসময় কিন্তু নজর রাখে। যখনই আপনি একটা ভিডিও আপলোড করবেন, আপলোড যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে রিপোর্ট দেখিয়ে দেবে যে এই ভিডিওতে কোনো ধরনের কোনো ইস্যু আছে না নেই। যদি কোনো ধরনের কোনো ইস্যু থাকে সেটাও দেখিয়ে দেবে, আর যদি ইস্যু না থাকে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে যে কোনো ধরনের কোনো ইস্যু নাই, আপলোড করতে পারেন, ঠিক আছে। আপনাকে সব সময় নজর রাখে। তো আপনি যেন কখনো এরকম করবেন না যে থাম্বনেলে এক লিখেছেন আর ভিডিওতে বলেছেন এক, ঠিক আছে। আপনাকে ভিডিও অনুযায়ী থাম্বনেল দিতে হবে। ধরে নিন আপনি লিখেছেন যে কেমনভাবে চ্যানেলে ভিডিও আপলোড করতে হয়, how to upload video on YouTube channel, এটা হচ্ছে আপনার টাইটেল। তাহলে আপনাকে থাম্বনেলে ওইভাবে লিখতে হবে। ওই কথাটাকে আপনি ঘুরিয়ে ফিরে থাম্বনেলে দিতে পারেন, উল্টো পাল্টা করে লিখে দিতে পারেন, কিন্তু ব্যাপারটা কিন্তু একই থাকতে হবে, ঠিক আছে। যে আপনি যেটা দেখিয়েছেন সেটাই আপনি থাম্বনেলে দিয়েছেন, এরকম কাজ করবেন। তার 5 নম্বর যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে অন্যর ভিডিও আপনার চ্যানেলে আপলোড করা। এটা কিন্তু নতুন অবস্থায় করা একবারেই ভুল। অন্য যে ফুটেজগুলো হয় আর কি, ছোটো ছোটো ভালো লাগা যে ফুটেজগুলো, সেইগুলো কি করে এডিটিংয়ের মাধ্যমে, আমি আপনাকে বলি Monetization হওয়া পর্যন্ত আপনাকে নিজের কন্টেন্ট, নিজের অরিজিনাল কন্টেন্ট সঠিকভাবে সঠিক নিয়মে আপলোড করতে হবে। আপনি মানুষের কাছে পৌঁছান, আপনি মানুষের কাছে ভাইরাল হন, ঠিক আছে, যে বুঝতে পারে যেন মানুষ যে এই মানুষটার কথা আজকে আমি শুনে এরকম হলাম। আপনি আপনার কন্টেন্টকে ভাইরাল করুন, অন্যজনের কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড কখনোই করবেন না, বুঝতে পেরেছেন? আপনি নিজে ভাইরাল হন, দেখুন দর্শক আপনার দিকে চলে আসবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ক্লিয়ারভাবে সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন যে 5টা ভুল কখনোই করা যাবে না।